এই শুনেন, আর কথা কই।
হ্যাঁ।
এই আমি কিবা কিবা মিস্ত্রি নে আশেপাশে যারা কাম করি,
হ্যাঁ,
আশেপাশে যারা কাম করি তাও আমার ওস্তা করি, তারপরে মানে না গায়ে ভালো করে।
করে আর ভালো করে কর না গো। হ্যাঁ ঠিক।
আর কত মো তোমার নাকি কাম করবো না,
আরে বুঝো না, বুঝো কামের।
বুঝেন না ব্রো। ওই গাবরা বাচ্চা করে, গাবরা বাচ্চা গো, এই গাবরা গাবরা গো,
হ্যাঁ
ওই একটা মারবো হ্যাঁ দিদি মিস্ত্রির হাতে জোগালাইয়া।
কি করি শুনো, এর কথা কই, আমি আর বিয়া করছি না।
হ্যাঁ বিয়া করছো তুমি?
ও
বউ কি আছে না গেছে গা?
বাবা আছে।
মনে তো না করে।
এই একটা দাম কি বার
আজকে তো শুক্রবার।
বিদ্যুৎ বার একটা বিল দিব মালিকের সবাই তাতে।
হ্যাঁ বিল দেওয়া হবো না, কে বিল? কামি করো না কিছু না, বিল কে?
এ ইনা কাজ কর, আমি কি তো কাটি।
হ্যাঁ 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 এই যে মিস্ত্রি করছে।
ওই আশেপাশে যারা কাম করি কবে মিস্ত্রি বাড়ি এটা কও
হুম চোখ দেখান না কাম করা।
তো কেন নেব?
হ্যাঁ ভুল কামে জানি ভুল হয় না।
আরে চোখ রে তাই নাকি?
হ্যাঁ
আই তোমার বলে এরা খালি আছে।
ঠিক আছে।
হ্যাঁ ওই যে গাবরা বাচ্চা জোগাল জানে আমার নাকি, আরে বিয়া করম
হ্যাঁ হ্যাঁ কে রাতালি
দে দিবা।
আমার
এই হন আজকে কিবা জানি মালিক সাহেব বেশি আজকে করে বিল দিব।
বৃহস্পতিবার দিমুনি।
একটা জোগাইলের খবর দেই না, মিস্ত্রির খবর দেই না, কোন কাম করতেছে আজকে? নিশ্চয় দেই না, মেজাজটা তো গরম হয় না। এই মিস্ত্রি আর এই কি পাগলা মাগলা ব্যাগ জোগাইলে মোগাইলে নিয়ে কাম করে না, কামটা আনার দিয়ে আমি একবারে জীবনে ধরা খাইছি, দেখি উপরে গেছে নাকি। ওই করে তোরা।
এই যাবি এই যে আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও ওয়ালাইকুম আসসালাম। আয় পাগলা হন না, তোর নাম ফরহাদ পাগলা না?
কি কি গাও কও? ও
এ হ্যাঁ, গাবলা না করতে তুই কাম করতেছিস না কয়দিন ধরে?
কি প্রায় 3 মাস।
আমার বাড়িতে 3 মাস ধরে কাম করতেছ।
ও
হ্যাঁ, মিছা কথা আজকে।
আর বুঝে হোল করো, বুঝে হোল করো।
আসলে 3 মাস, আসলে 3 মাস।
ওই কয় মাস ধরে কাম করি?
হ্যাঁ
3 মাস না? কি কও?
ওইলো মিস্ত্রি মানুষ, তুই যা জোগাল, তুই ওরে তুই তা ওরে করে কথা কস কে?
ও আমার চলো না, আমি হলো বড়
তুই হের পর কিবা করে?
আমার তারি আর কি তারি চালাতে।
ওরে বাবা, শালার পাগলা, তুই তো দারুণ মুরব্বী। তাহলে তোর দাঁড়িয়ে আছে দেখে নাই না, ওর বয়সও বড়, তুই হলো চেহারাই বড়, সাইজে বড়।
আমি হলো হ্যাঁ মালিক সাহেব, মালিক
আজু ভাই, আজু ভাই, তোমার তো একবার ঠকে দিছে পাগলা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাগলায় কাম করে কতদিন ধরে তোমার নাকি?
মেলা দিনের কাম করে, কাম দেখি কাহায় না।
এই 3 বছর ধরে না, 3 মাস
3 বছর।
না, 3 মাস, 3 মাস পর হেরি ভুল হয়েছে।
এমরা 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 আবার তুই কাম করো ব্যাগ দেয় নাকি কত দেবেন দিন ধরে?
ক ক 3 মাস।
ইনে 3 মাস না ব্যাগ কানে মিলে?
হ না, এখানে মিলে 2 বছর রয়েছে।
এর আগে না হলাম যে তুই বলে 80 বছর ধরে রাতের কাম করো খালি।
80 বছর ওরা বুয়া হুনতাম।
শোন ভাই, একটা কথা কই, আজকে বৃহস্পতিবার দিকে তুই খালি কইতেছ মালিক সভা হয় নাকি, আমি নিচে দিকে শুনলাম বিলের দিন দিকে তুই খালি বিলের দিন হলে কামে আস, মধ্যে মধ্যে কামে আস না কে?
এখন হ কোন বিলাতিন দেখে এই যে বড় না নদী বাকি না নদী বক নিবিতি কি?
ওই ওই পাগলা খারা খারা, তার মানে তুই বিয়ে করছা?
হ
কবে বিয়ে করলি?
এই অবস্থা গেলে
3 মাস হয়েছে।
শালার পাগলে যাই হোস করুক খালি কয় 3 মাস হয়েছে। রাতের কাম করে তাও 3 মাস ধরে, বিয়া করছে তাও 3 মাস ধরে,
এরা পলান হয়েছে কোন না, এরা হলো 2 মাস।
এটাও 3 মাস। ও বিয়া করছে, দেখেন বাহেরা বিয়া করছে 3 মাস ধরে, 2 মাস ধরে বলা হয়েছে। শালা পাগল যে পাগলই, এই জন্য তোর পাগল কয়, ফরহাদ পাগলা কয়।
এই শুনো, আজকে বলে ওই পাড়া গান আছে।
হে খবর রাহত।
হ জুয়েল আছে না, ওই বাগার বারে জুয়েল আবার টাউন দিতে
হ্যাঁ শালার শালা কাম করে খাও, বিয়া করছো কাম করো, গান বাজনা বাদ দাও, রাত জেগে জেগে গান গেলি, এই যে সাথে কাম করো, ঘুরান দিয়ে পয়রা যাবা গা।
মালিকের দোষ হবো, তবে রহিম মালিকে খালাই দিতে।
হ্যাঁ ও তার মানে মালিকের দোষ হবে, রহিম মালিক ধাক্কা দা ফালাই দে করবি তুই রাত জেগে, নাম হব মালিকের।
হ হ হ্যাঁ,
হ্যাঁ তো ভাই, এবার জোগালাতে কাম করো না ভাই, আমার
আচ্ছা,
এই যে শুনেন,
সাইডে আমার কোপ দেবো। ওই যে ওই যে দেখার এক জোগালা খারাপ হচ্ছে, যে মাল ফুরে রয়েছে, কাম করা
এই কাম কর, আমি একটু কথা কই, আমি একটু মালিকের কথা কই থাকি।
হ্যাঁ কি কাম করবো? মালিকের হাতে কথা বলে কাম হবো, ভালো আনন্দ রাখবো।
হ্যাঁ, আমি আর যাবো না,
ভালো গোপালের টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও,
ভালো নাই তো ভালো আনো লাগবো।
ভালো না নেবো
হ্যাঁ।
যাও যাও যাও। ফরহাদ কি আছো ভাই, ভালো আছো?
কি ভালো আছি। হ্যাঁ,
ও শুটিং কি বন্ধ নাকি?
চুলিম্বা চৌয়াটা গেল, আঙ্গা ঘুরবে দুজন মরে গেল গা, বুঝলেন কি?
হ্যাঁ।
ওই দুজনের কাম বন্ধ রাখছি।
ও আমাদের শ্রদ্ধেয় মরহুম আসান আলী ভাই আর হলো ও তোমার রবি মামা,
ওইটা হলো রবি মামা। হ্যাঁ
এই জন্য শুটিংয়ের কাজ বন্ধ।
বন্ধ।
আমি বললাম তুমি ব্যাগের নাকি শুটিং করো এই পর্যন্ত। হ্যাঁ, কত জায়গায় শুটিং করছো তুমি?
হ্যাঁ, অনেকই দেখা নেই,
ব্যাগ কানে কার কার নাকি শুটিং করছো?
যেমন ধন আমি আবার দে আর বেঁকে না গিয়ে করছি।
হ্যাঁ, সোনা মেয়ের নাকি তো তুমি কাজ করছো মেলাকে।
হ্যাঁ, না না না, ভুল ধরন যাবে না, না
হ্যাঁ, মেলাকে করো নাই? ওর ইউনিটে তোমার দেখছি।
যাও গা ক্যামেরার মধ্যে যায় এবার মোবাইলে।
করো নাই? ও এইবার মানে শুটিং দেখ পার গেছিলে?
হ্যাঁ তাই নাকি?
আমি তোমার আবার একদিন দেখছিলাম মনে। তাহলে আসান ভাই নাকি বেশি কাম করছ?
ওই আসাম ভাই নাকি রবি মামা নাকি
ও আচ্ছা, ওই গ্রুপে পরিচালনা করছে শরীফ?
শরীফ, এ আবার ভালো লোক।
শরীফ খুব ভালো লোক না? সবার সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, তাই না?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, এখন বর্তমান শরীফের নাকি কাজ করে করে এমদাদুল?
এন্দা ধুল তারপরে সুলমান ওরাই করে।
ও ওরাই করে না? আচ্ছা, এই মেয়েদের মধ্যে সব থেকে তোমার ভালো লাগে কারে? মানে এই যে যত নায়িকা নাকি তুমি কাজ করছো।
এই একমাত্র মিমরা ছাড়া আমি কিছু বুঝি না।
ও মিম, ভালো।
মিম
মিমের কথা আর মেলামেশার কাছে শুনছি যে তুমি মিমরে খুব ভালো কইতা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন বর্তমান হলো এই তোমার খবর টবর কি বিয়া টিয়া করছা বলে হলাম?
হ্যাঁ 3 মাস ধরে বিয়া করছি।
3 মাস ধরে বিয়ে করছা?
হ্যাঁ বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
তোমরা দাওয়াত খাওয়ার গেছিলাম
3 মাস ধরে বিয়ে করছা, বাচ্চা হয়ে গেছে। বাচ্চার বয়স কত?
2 মাস, 2 মাস।
হ্যাঁ,
ওই তোমরা শরীফের নাকি দাওয়াত খাওয়ার গেছিলাম,
ওরে ভাই মন তো নাই, গেছিলাম।
মনে নাই, খালি পান্ডার গল হান্ডারও মনে নাই।
হ্যাঁ, আচ্ছা, এই তুমি বে লাগান বলে খুব ভালোবাসো, যিনি গান যাও।
এই আবার এই যে আজকে উত্তর পাড়া গান আছে না, আজকে তোমার নাগাই আছি।
আচ্ছা, তাহলে বে লাগান তুমি পারো না?
আমি পারি না, উদে
বে লাগান অভিনয় করো শুনলাম।
পারি পারি, উইজে গাছ ছাড়া উইজে রাখা দাদা এটা বাগরে এ বাগরে এটা বাগরে।
হ্যাঁ, কি অভিনয় করো এটা দেখাচ্ছে দেখি কিবা করে। হ্যাঁ, উড়ো উড়া দেখাও। ফরহাদ পাগলা ওই বাগেরা ঘাস কাটে। আচ্ছা, একটা গান গাছে দিয়ে বে লাগান তোমার কণ্ঠে কি জীবনে জীবনে তো মেলা বে লাগানোর শিল্পীকে গান শুনছি।
হ্যাঁ আমি পারি না। শুনো আমার নাগাল পাগলা অনেক আছে, বুঝছেন কি?
তুমি বে লাগান পারো না?
না সত্যি পারি না, না আমি পারি না,
একবার কও, ওই ওই যে কয় না যে ওই দিক সরিয়া ভালো বসে, সেটা কও।
না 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 আমি তাও পারি না।
ওই না গুলি ইটটা মারবো, ইটটা মারবো একবারে।
কি করি আর
এই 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 যে সেই জালাই দেবো,
এই যে ভাই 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 নাড়াই করে না, না ফরহাদ পাগলা অনেক নাড়াই করে না।
সেই জালাই দেবো। এই পাগলামি, এই যে
শুনো তোর মা বোন নাই, শুনো তোর মা বোন নাই, তালি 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 আমার হুর গারে গলার মধ্যে হাত দিল কে লেখো।
আছে তাই গেছে।
হ্যাঁ,
একটা গান শুনবা চাইছে দেখে তুমি এত পাট নাও কেন নিকে?
ইয়ে আমি জিমসের বলা।
হ্যাঁ, এই তিনজনে টিভিটা ধরবো, টিভিটা ধরবো।
কি করলি?
থাক থাক থাক, মারেন না ভাই, মারেন না।
আমারে তুই টিভি টিভি রহিম ভাই কান করাবো কারে দিয়ে, আমি যদি মরি।
হ্যাঁ হ্যাঁ, তোর নাগা ফরহাদ পাগলা বহুত আছে, বহুত আছে।
কি করলি, কি করলি তুই? আমারে পাগলা করলি, বাপের তোমার বয়স আমি, বুঝছেন কি?
হ্যাঁ, এই তোর কে পাবে সমান বয়স? হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা ভাই, নাড়াই করে না ফরহাদ।
দাঁড়িয়ে রাখছে তোকে, বয়স বেশি হয়েছে।
ইয়ে রহিম ভাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমার কন্টাটা বে লাগান।
তুমি গান বা ওই যে ওই যে রে ভালো বলছি রে ওরে কারায় দেহি।
হ্যাঁ, বাবা, এটা অভিনয় করে দেখালে। তারপরে বেলাই কি কয়?
বেলা কয় বেটি আমি হলো গাড়ে যাবো।
হ্যাঁ, গানের কি গান?
গাড়ে ওই যে
সাবান মাখি গায়।
বাইরে আহারে সুন্দরী বুবুর বিয়ালো।
ওইটাই কথা দিয়ে সোনা বাবুর বিয়ালো।
সোনা বুবু বিয়ালো হেলিয়া দুলিয়া না ঠেলো।
নাইসা কও। ও, সোনা বাবুর বিয়ালো হেলে ডুলিয়া নাচেলো না? হ্যাঁ, আমরা ফরহাদ পাগলারে পাইছি। হঠাৎ করে ফরহাদ পাগলা এই আমার বাড়িতে আইছে, আইয়া ডাকতেছে গেটে। তো অনেকদিন পর ফরহাদ পাগলার পেলাম, একটা মজার মানুষ। হ্যাঁ, সবার সাথে মন খোলাসা করে চলে, পড়াই ইউনিটি যায়, শুটিং গান বাজনা যিনি আছে ফরহাদ পাগলা সেখানে আছে। তো পাগলাকে আমরা ভালো জানি, ভালো পাই। তো ফরহাদ পাগলা, তো বর্তমানে এখন তাহলে কারোর সাথে শুটিং করতেছ না, বসা?
হ্যাঁ, এই আবার জীবন শেষ।
ও, শুটিং নাই দেখে একবার জীবন শেষ।
শেষ।
সে ফরহাদ পাগলার নিয়ে আমরা মজা করলাম। এই ধরনের যদি ফরহাদ পাগলার আরও আপনারা ভিডিও দেখতে চান বা ওর মজার মজার রসিকতা শুনতে চান, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। ফরহাদ পাগলার ভিডিও আমি পরবর্তীতে আরও দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ফরহাদ পাগলা, সকলকে একটা টাটা দাও।
Tata tata.
এই চ্যানেলের কথা কও, রহিম ভাইয়ের এই চ্যানেলে।
রহিম ভাই চ্যানেলে সাবস্ক্রাইব কমেন্ট করবে, বুঝছেন কি ভাইরা?
হ্যাঁ, ও যে আনি পারে হে আনি করলে আপনারা বুঝা নেন কি করলো, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এই চ্যানেলের সাথে থাকবেন।
কমেন্ট করবে।
ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।